আসলে চাচা, বিয়ের আর বেশি দিন নাই, আর টাকা পয়সাও আমি জোগাড় করতে পারিনি।
আরে ও সব নিয়ে ভাবতে হবে না, তোর বোন আমার মেয়ের মতো। এই পঞ্চাশ হাজার টাকা রাখ, প্রয়োজন পড়লে আবার নিয়ে যাস।
চাচা, তোমার মতন এই দুনিয়াতে মানুষ আছে বলে এই দুনিয়াটা বেঁচে আছে চাচা।
দাদা, আমরা টাকা চাইলে আমাদেরকে টাকা দেয় না, আর ওই দেখো টাকার বান্ডিল কি করছে দেখো।
আরে এসব বলে আমাকে ছোট করিস নে, আমি যা কিছু করেছি সব আল্লাহর দান, আর তোমাদেরকে ভালোবাসার জন্যই আমি আছি।
চাচা, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো চাচা।
আরে ওসব কিছু জানাতে হবে না,
তাই তো রে, এর কিছু তো একটা ব্যবস্থা করতে হবে।
তোর বোনের ভালো করে বিয়েটার আয়োজন কর, তাহলেই হবে।
ঠিক আছে চাচা, তাহলে আসছি।
হ্যাঁ যা।
এই তিনটে চা দে তো।
হ্যালো,
হ্যাঁ আফজাল সাহেব,
হ্যাঁ সাহেব বলেন।
মাল কি আপনি এখনো পাঠাননি?
গাড়ি তো অনেকক্ষণ আগে পাঠিয়ে দিয়েছি,
কই এখনো এসে তো পৌঁছালো না।
এখনো যায়নি? ঠিক আছে সাহেব, আমি দেখছি।